মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ঠিক তেমনি পথেই চলছেন ব্যারাকপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। তিনি যাদেরকে নিয়ে চলছেন তারা কিন্তু একদম মা মাটি মানুষের মানুষ। তবে অন্য জায়গায় চলছে বিপরীত জিনিস। তবে কি কারোর চোখ নেই? চোখ আছে আমাদের ক্যামেরার। আমরা পরপর সব দেখাবো, কিন্তু তবে দেখায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির যে কাজের অব্যাহত ধারা এবং প্রকল্পের যে কাজ, সেটা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রবীর রাজবংশী। আপনারা অনেকেই জানেন যে আপনারা ব্যতিক্রম নিউজ দেখতে ভালোবাসেন, তবে আমরা ব্যতিক্রম দেখাবো না। আমরা রাজ্যের শাসক দলের যে কাজ অব্যাহত আজও আছে তারই একটা নিরূপণ দেখাচ্ছি প্রবীর রাজবংশীর হাত ধরে। দেখতে থাকুন সমাচার টিভি পদ্মার বাংলায়, এবং যারা ভুল করছেন তাদেরকে চোখে হাত দিয়ে দেখিয়ে দেবে সমাচার টিভি। ইতিমধ্যে সমাচার টিভির প্রত্যেকটা জায়গায় কিন্তু রিপোর্টার পৌঁছে গেছে। খুব সাবধান, আপনারা যারা কাজগুলো করছেন খুব সাবধান। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেননি বাজে কাজ করতে, অভিষেক ব্যানার্জিও বলছেন না, কিন্তু আপনারা করে দেখাচ্ছেন এবং আপনাদের জন্য ভুক্তভোগী সবাই, কিন্তু এক্সেপশনাল থাকে, তার মধ্যে একজন প্রবীর রাজবংশী। দেখতে থাকুন তার কাজ।
জন্ম থেকে বাঁচবে যতদিন, জন্ম থেকে বাঁচবে যতদিন, পাশেই আছে দিদি।
আজকে কতজন স্টুডেন্ট আছে?
107। হ্যাঁ, কালকেও লিখেছিলাম, রোজই লেখা হয়। হ্যাঁ, ওখানে আলমারিতে আছে স্যার, হেড স্যারের রুমে যে আলমারি আছে ওটাই আছে। হ্যাঁ।
এই নুনটা কে নিয়ে গেল?
কালকে কি আছে?
না, গতকাল ডিম হয়েছে, আগামীকাল সবজি ডাল।
রান্না কটায় শুরু হয়?
রান্না শুরু হয়েছে আমাদের 11টা থেকে শুরু হয়েছে।
কত স্টুডেন্ট ছিল?
বড় একটা ট্যাঙ্ক আছে, সেটা নিয়ে। ঠিক আছে, আপনাদের এখানে ঠিকঠাকই চলছে, জাস্ট যা ইস্যু আছে ওইটা নিয়ে আছে। আর সবজি তো আপনারা লোকাল মার্কেট থেকে নিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, লোকাল থেকে আমাদের
আমাদের এখানে অনেক জায়গা টায়গা আছে, যেখানে সবজি চাষ করে নিতেন আপনারা চাইলে পিছনে কোনো জায়গা।
না, আমাদের এই সামনে যে জায়গাটুকু আছে সেখানে আমরা ওই কিছু শাকসবজি আমরা চাষ করি। পিছনে একটা আমাদের জায়গা আছে, সেখানে আমরা একটা কিচেন গার্ডেন করব।
ওটাই করে।
আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির বিডিও সাহেবও আমার সাথে ছিলেন। আমরা টোটাল রান্না বান্না কোথায় কী হয় না হয়, বাচ্চারা কীভাবে খাওয়া দাওয়া করছে, আমরা সমস্ত কিছু দেখলাম। আজকে মেনুতে ছিল ভাত আর আলু সয়াবিনের তরকারি, এবং দেখলাম বাচ্চারা তৃপ্তি করেই বেশ খাচ্ছে এবং আমরা নিজেরা সেটা মুখে দিয়ে দেখলাম যে অ্যাকচুয়ালি রান্নাটা কী হচ্ছে, বাচ্চারা কী খাচ্ছে না খাচ্ছে। এবং তাতেও আমরা দেখলাম যে পুরো একদম বাড়ির মতোই রান্না, কোনো অসুবিধা নেই, বাচ্চারাও খুব খুশি। আমরা স্কুলে যারা রান্নাবান্না করে তাদের সাথেও কথা বললাম যে কাজবাজের ক্ষেত্রে তাদের কোনো সমস্যা আছে কি না, তারাও অত্যন্ত আনন্দিত যে না তাদের সাথে স্কুল খুব ভালো কোঅপারেশন করে। এবং আমিও তাদের বলে আসলাম যে আজকে যদি কখনো কোনো সমস্যা হয় সরাসরি পঞ্চায়েত সমিতিতে যোগাযোগ করতে। আগামী দিনে আশা করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন মিড ডে মিল ইয়ে প্রোগ্রামটা আগামী দিনে, আগের দিন আমরা শশীভূষণ স্কুলেও গেছিলাম, সেখানেও দেখেছি, আজকেও দেখলাম, সবই ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সমস্ত ব্যাপারেই আমাদের সাথে কোঅপারেশন করে, আজকেও উনি ছিল, আমার পাশেই আছেন উনি, খুব ভালো লাগলো, কোনো অসুবিধা নেই।
স্যার কিছু বলবেন?
আমি বিদ্যালয়ের পক্ষ থেকে ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি প্রবীর রাজবংশী মহাশয়কে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ব্যারাকপুর টু ব্লকের বিডিও সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা দুজনেই আসলেন এবং আমাদের মিড ডে মিল সেকশানটা তারা ঘুরে দেখলেন, বাচ্চাদের সঙ্গে তারা নিজেরা বসে আহার করলেন এবং সবটা দেখলেন, আমাদের স্টোর রুম থেকে শুরু করে সবটা দেখলেন। তাদের ভীষণ ভালো লেগেছে সমস্ত আয়োজন দেখে, আমারও ভীষণ ভালো লাগছে। কিন্তু স্যারের এটা সারপ্রাইজ ভিজিট, যদি ওনারা জানিয়ে আসতেন তাহলে তো আমি আরও ভালো লাগতো। যাই হোক, তারা এভাবে সারপ্রাইজ ভিজিট করবেন, তারা আসবেন। বিগত দিনে বিদ্যালয় যেভাবে পঞ্চায়েত সমিতিকে সহযোগিতা করেছে এইভাবেই সহযোগিতা করে যাব। আর আমাদেরকেও এই স্যার, আমাদের সভাপতি স্যার যেভাবে সহযোগিতা করেন, বিদ্যালয়ের বিভিন্ন কাজে যেভাবে সহযোগিতা করেন, সহযোগিতা চালিয়ে যাবেন, এই কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ।